আসছেন এই ব্যাচে, অনেকে অনেক জায়গা থেকে আসছেন, দিছি মনে হয়। তো একটু যদি পরিচিতিটা দিতেন। প্রথমে আছে আমাদের ভাইয়ের নাম।
আমার নাম মোহাম্মদ শাহিন, আমি নরসিংদী ডিস্ট্রিক্ট বেলাবো থানা থেকে এসেছি।
নরসিংদী জেলা থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা বসেন। তারপরে আছে আমাদের ইব্রাহিম ভাই।
আমি নাম হলো ইব্রাহিম, বাড়ি হলো ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ থানা।
ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ থানা, ওইখান থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে। তারপরে আছে আমাদের পিছনে।
নাম হচ্ছে মোহাম্মদ তামিম।
মোহাম্মদ তামিম,
ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া থানা থেকে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া থানা। তারপরে আছে আমাদের সিলেটের ভাই মনে হয়।
আমার নাম হইল মোহাম্মদ আবু হাসান।
আবু হাসান,
জি, সিলেট থেকে আসছি।
সিলেট কোন জায়গা?
জেলা সুনামগঞ্জ, থানা দোয়ারা বাজার।
আচ্ছা, দোয়ারা বাজার। হ্যাঁ, তারপরে আছে আমাদের।
আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি আসছি সিরাজগঞ্জ চৌহালি উপজেলা থেকে।
সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ চৌহালি উপজেলা।
চৌহালি উপজেলা থেকে।
আচ্ছা বসেন।
আমার নাম প্রলয় ভৌমিক, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা থেকে আসছি।
সরাইল থানা থেকে আসছেন, ব্রাহ্মণবাড়িয়া সরাইল।
হ্যাঁ।
তারপরে
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান, আমি কুমিল্লা নাঙ্গলকোট থানা থেকে আসছি।
কুমিল্লা নাঙ্গলকোট।
জি।
আচ্ছা বসেন। তারপরে আছে আমাদের পিছনে দিয়ে দেন ওই যে
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, আমি পঞ্চগড় থেকে আসছি।
পঞ্চগড়, পঞ্চগড় থেকে আসছে। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জেকে হাসান, আমি চট্টগ্রাম হাটহাজারী থেকে আসছি।
মোহাম্মদ জেকে হাসান ভাই, চট্টগ্রাম হাটহাজারী থেকে, চট্টগ্রাম হাটহাজারী। আমাদের স্যার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর হোসেন, আমি নরসিংদী জেলা শিবপুর থানা থেকে আসছি।
নরসিংদী জেলা শিবপুর থানা, শিবপুর। তারপরে আছেন আমাদের।
আমার নাম মোহাম্মদ ইফতেখার উদ্দিন, আমি চট্টগ্রাম হাটহাজারী থেকে আসছি।
চট্টগ্রাম হাটহাজারী, তার মানে হাটহাজারী দুইজন, হাটহাজারীর দুইজন। তারপরে
আমার নাম মোহাম্মদ রাসেল, আমি কুমিল্লা মনোহরগঞ্জ থানা থেকে আসছি, তবে বর্তমানে জিএসএম ফিক্স থেকে আসছি।
বর্তমানে জিএসএম ফিক্স থেকে আসছেন। আচ্ছা খেয়াল করে কোন জায়গা বলছেন? কুমিল্লা, মনোহরগঞ্জ, কুমিল্লা মনোহরগঞ্জ।
কুমিল্লা মনোহরগঞ্জ।